Dear audience, how did you like the presentations of our little friends? If you enjoyed them, let's all say together in a strong voice, MashaAllah.
প্রিয় উপস্থিতি, আমাদের ছোট্ট বন্ধুদের উপস্থাপন আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে বলিষ্ঠ কণ্ঠে বলি মাশাআল্লাহ। Dear guests, at this stage we invite Abdul Ahad and Mihad Hussain to the stage to present General Knowledge English to Bangla.
প্রিয় সুধী, এই পর্যায়ে ইংলিশ টু বাংলা সাধারণ জ্ঞান নিয়ে মঞ্চে আসছেন মোহাম্মদ আব্দুল আহাদ এবং মিহাদ হোসেন।
আর আমাদের ছোট্ট বন্ধুরা যে হাতের লেখা লিখেছে, আমরা হাতের লেখাগুলো একটু দেখাই। একটু হাতের লেখা দেখান আপনারা, আপনারা বসেন। হাতের লেখা একটু দেখাও বাবা, হাতের লেখা দেখাও। এরা নার্সারিতে পড়ে অনেকে, হাতের লেখা। আর এই যে বোর্ডে আছে একটু লেখা দেখাতে পারে, বোর্ডে আছে সেটাও লেখা। ঠিক আছে, শুরু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। How are you? আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, I am well and you? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, I am also fine. আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। What to say at the beginning of all things? সকল কাজের শুরুতে কি বলতে হয়?
বিসমিল্লাহির রহমানির রহিম।
What is the name of our prophet? আমাদের নবীজির নাম কি?
The name of our prophet is Hazrat Muhammad sallallahu alaihi wasallam. আমাদের নবীজির নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
What is the name of our religion? আমাদের ধর্মের নাম কি?
The name of our religion is Islam. আমাদের ধর্মের নাম ইসলাম।
Who is the forefather of Muslim? মুসলমানদের আদি পিতা কে?
Our forefather is Hazrat Adam alayhi wasallam. আমাদের আদি পিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম।
Who is the father of the Muslim nation? মুসলমানদের জাতির পিতা কে?
The name of the father of the nation is Prophet Hazrat Ibrahim alayhi wasallam. আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম।
How many pillars are there in Islam and what are they? ইসলাম এর ভিত্তি কয়টি ও কি কি?
There are five pillars of Islam.
শাহাদা, সালাত, সাওম, হজ and যাকাত। ইসলাম এর ভিত্তি পাঁচটি, যথা কালিমা, নামাজ, রোজা, হজ ও যাকাত।
Where is the Kaaba Sharif and the grave of the Prophet located? কোথায় কাবা শরীফ এবং নবীজির রওজা মুবারক অবস্থিত?
Mecca, Medina, Saudi Arab.
What is the state language of Bangladesh? বাংলাদেশের রাষ্ট্রভাষা কি?
Bengali, Bangla.
What is the state religion of Bangladesh? বাংলাদেশের রাষ্ট্রধর্ম কি?
The state religion of our country is Islam. আমাদের রাষ্ট্র ধর্ম হলো ইসলাম।
Who was the first Prime Minister of Bangladesh? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে?
Tajuddin Ahmed.
Who is the Chief Advisor of Bangladesh interim government? বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কে?
Doctor Muhammad Yunus.
How many village are there in Bangladesh? বাংলাদেশে কতটি গ্রাম রয়েছে?
Almost 99,411, প্রায় 99,411টি।
How many upazila are there in Bangladesh? বাংলাদেশে কতটি উপজেলা রয়েছে?
495, 495টি।
How many district are there in Bangladesh? বাংলাদেশে কতটি জেলা রয়েছে?
64, 64টি।
How many division there in Bangladesh? বাংলাদেশে কতটি বিভাগ রয়েছে?
There are 8 division in Bangladesh. বাংলাদেশে 8টি বিভাগ রয়েছে।
What is the name of the capital of Bangladesh? বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
In which year was Islam declared as the state religion in Bangladesh? কত সালে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসাবে ঘোষণা করে?
In 1988, 1988 সালে।
May Allah bless you. আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুন।
May Allah bless you too. আল্লাহ তাআলা আপনাকেও ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।